বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা এখন কিছুটা স্থিতিশীল অথবা যেমনটা ছিল তেমনটাই আছে, উন্নতিও নেই অবনতিও নেই। তাকে দেশের বাহিরে নেওয়ার জন্য আলোচনা চলছে। কেউ কেউ বলছেন যে ওনাকে লন্ডনে নেওয়ার প্রস্তুতি চলছে, কারণ লন্ডনে জনাব তারেক রহমান থাকেন। আর দলের পক্ষ থেকে আবার বলা হচ্ছে যে ডাক্তারদের একাংশ বলছেন ওনাকে বিদেশে নিয়ে চিকিৎসা করার মতন শারীরিক যে অবস্থা সেটা নেই। তো স্বাভাবিকভাবে সারা দেশের মানুষ একটা প্রশ্ন করছে যে কেন জনাব তারেক রহমান বাংলাদেশে আসছেন না? মায়ের এমন কঠিন দিনেও কি এমন বাধা, সরকারের ভেতর কি চলছে, বা বিএনপির যে সিদ্ধান্তগুলো সেগুলাকে তারেক রহমান স্বাধীনভাবে নিতে পারছেন, অথবা তারেক রহমান কি বিদেশি কোনো শক্তি দ্বারা নিয়ন্ত্রিত? এরকম অনেক প্রশ্নের জবাব আমরা খুঁজে পাচ্ছি না। তবে এরকম প্রশ্নগুলোর একটা উত্তর দিয়েছেন জনাব তারেক রহমান, জানিয়েছেন তিনি আসলে কেন দেশে আসতে পারছেন না। তবে উনি যে স্টেটাসটা দিয়েছেন সেখান থেকে কিন্তু আরো অনেকগুলা জিনিস আবার সামনে চলে আসছে যে আসলে ঘটনার পিছনের ঘটনা কি, উনি কি বোঝাতে চাইছেন, কারা সেই শক্তি যারা মায়ের এমন কঠিন সমস্যার মধ্যে সন্তানকে দূরে রাখার জন্য পরিকল্পনা করেছে বা দিচ্ছে না। এটা কিন্তু অনেকগুলো প্রশ্নের জন্ম দিয়েছে। আসুন দেখি জনাব তারেক রহমান তার ফেসবুকে দেশে না ফেরা নিয়ে একটা স্ট্যাটাস দিয়েছেন। তিনি লিখেছেন, এমন সংকটকালে মায়ের স্নেহ স্পর্শ পাওয়ার তীব্র আকাঙ্ক্ষা যে কোনো সন্তানের মতন আমারও রয়েছে, কিন্তু অন্য আর সকলের মতন এটা বাস্তবায়নের ক্ষেত্রে আমার একক সিদ্ধান্ত গ্রহণের সুযোগ অবারিত এবং একক নিয়ন্ত্রণাধীন নয়। অবারিত মানে প্রসারিত বা থাকে না ওইরকম শব্দটার মিনিংস। স্পর্শকাতর এই বিষয়টি বিস্তারিত বর্ণনার অবকাশও সীমিত। অবকাশ মানে সুযোগ, বা ধরেন এই যে কথাগুলোর মধ্যে কিন্তু অনেকগুলো প্রশ্ন তৈরি হয়ে গেছে। বিশেষ করে লাস্টের দুইটা লাইন যখন তিনি লিখছেন যে আমার একক সিদ্ধান্ত গ্রহণের সুযোগ অবারিত, অর্থাৎ বা একক নিয়ন্ত্রণাধীন নয়। উনি বাংলাদেশে আসবেন, ওনার মায়ের কাছে থাকে অনেক সময় পারিবারিক সিদ্ধান্ত, অথবা আজকে যদি আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকতো তাহলে সারা দেশের মানুষ এক বাক্যে বলতো যে কেমনে আসবে, আসলে তো শেখ হাসিনা গ্রেপ্তার করবে, তাকে জেলে ঢুকাই ফেলবে, মাইরা ফেলতে পারে, ভারত তাকে শেষ করে দিতে পারে। এই প্রশ্নটা একটা বাচ্চা পাগলেও করত। ইভেন এই যে দেখেন আজকের দিনে বেগম খালেদা জিয়া, আল্লাহ তাকে সুস্থতা দান করুক, ওনাকে কিন্তু বিদেশ নেওয়ার শারীরিক অবস্থা নেই, কিন্তু পলিটিক্যাল পয়েন্ট অফ ভিউতে এগুলা কিন্তু নানান ধরনের পারসেপশন তৈরি করত।
এখন উনি যখন বলছেন যে উনি দেশে ফেরার সিদ্ধান্তটা ওনার একক সিদ্ধান্ত না, এখানেই প্রশ্ন তৈরি হয়েছে যে রাষ্ট্রের ভেতর কি ডক্টর ইউনূস সরকার অথবা জামাত, এখানে পলিটিক্যালি জামাতকে অনেকে দোষী করার চেষ্টা করছেন বিভিন্নভাবে, যে জামাত নিয়ন্ত্রিত ইউনূস সরকার অথবা জনাব তারেক রহমান দেশে আসলে জামাত কোন রকম একটা বট বাহিনী অভিযান চালাতে পারে, মানে সামহাও অনেক পারসেপশন। কিন্তু আমার ব্যক্তিগত জায়গা থেকে এটা মনে হয় না। জনাব তারেক রহমান এই মুহূর্তে বাংলাদেশের সর্বোচ্চ আকাঙ্ক্ষিত পুরুষ, সর্বোচ্চ প্রটোকল পাওয়া পুরুষ। এমনকি ডক্টর ইউনূস চেয়ারে বসে আছেন ঠিক আছে, তারেক রহমান পা দেওয়া মাত্র পুরো বাংলাদেশের অলিখিত রাজা জনাব তারেক রহমান। আইন শৃঙ্খলা বাহিনী থেকে শুরু করে ধরেন ওনাকে যদি গ্রেপ্তারও করে, কথার কথা, জেল ভাইঙা ফেলবে ভাই মানুষ গিয়ে, আপনার বুঝতে হবে সিচুয়েশনটা এরকম যে জনাব তারেক রহমানকে কেউ গ্রেপ্তার করে নিয়ে যাবে, এটা প্রশ্নই আসে না। মানে এই দুঃসাহস ডক্টর ইউনূস সরকারের বা এখন আমাদের কোনো বাহিনীর নাই। তারপরে আসলে বাধাটাকে, এটা কি দলীয় কোনো সিদ্ধান্ত? মা ছেলের মধ্যে কেন দল ঢুকবে? এরপর তিনি দেখেন এই যে আমরা যে আলোচনা করতেছি এগুলো সঠিক হইতে পারে, ভুল হইতে পারে, তিনি মন খুলে বলতেও পারতেছেন না, মানে এমন একটা সিচুয়েশনে আছেন, তিনি কি নজরদারিতে আছেন, ওনার ফোন ট্র্যাপিং হচ্ছে, কিছু তো একটা ঘটছে, নয়তো কোথাও না কোথাও মায়ের এমন দিনের সন্তান আসার পেছনে আপনার বুঝতে হবে যে কত বড় একটা শক্তি এখানে কাজ করতেছে। কিন্তু কারা ওই শক্তি? আজকে দেখেন আওয়ামী লীগ তাদের মতন করে বলতেছে, যদি আজকে আওয়ামী লীগ থাকতো এই সিচুয়েশনে সারা বাংলাদেশের মানুষ শেখ হাসিনা গালাগালি করতো, তারেক রহমান বলতো যে আমি মায়ের কাছে যাইতে চাই পারতেছি না, বলতো যে বেগম খালেদা জিয়াকে বিদেশে নিতে দিচ্ছে না, এরকম একটা পারসেপশন তৈরি হতো আওয়ামী লীগের বক্তব্য। আবার জামাতের বক্তব্য দেখেন যে নানানভাবে কিন্তু যে আমাদের উপর দোষ টেকনিক্যালি দেওয়া হচ্ছে বা বিভিন্নভাবে কেউ বলছেন যে জনাব তারেক রহমান ইচ্ছা করে আসতেছেন না, বাট এটা যারা বলছেন ভাই দিন শেষে যত কিছুই হোক মা তো মাই, আর উনি একমাত্র সন্তান। আমি বিশ্বাস করি যে তিনি আসার জন্য সর্বোচ্চ ইচ্ছা আছে, কিন্তু আসলে কোন অপারগতা, মানে কোন সেই বাধা, এটা জাতির কাছে পরিষ্কার হওয়া দরকার যে সরকার তলে তলে কোন রকম এখানে চাল চালছেন কিনা। কিন্তু আমরা তো সরকারকে দেখি মোটামুটি বিএনপির অনেক কিছুতে সরকারের পজিটিভ অবস্থান। এমনকি আজকেও ভিপি সাদিক কায়েম বলছিল বাংলাদেশে দিল্লি নয় আর লন্ডনে বসে প্রেসক্রিপশন দিয়া এই দেশ চালানো যাবে না, সরকারকে উদ্দেশ্য করে বলছেন। তার মানে সরকারের সাথে বিএনপির ভালো সম্পর্ক সবাই মনে করছে, এনসিপি মনে করছে। আমার মনে হয় জনাব তারেক রহমান একটু খোলামেলা করে বলা উচিত। ওনারা অনেক বড় মানুষ, আমরা সাধারণ মানুষ অনেক কথা বলতে পারি, বাট কেউ কেউ বলছেন যে বিএনপির ভিতরে দুইটা তিনটা টিম আছে, একটা টিম ভারতের র, তারেক রহমান আসলো নাকি শেষ করে দেওয়া হবে, মানে সবগুলা একটা এলোমেলো গুজব পারসেপশন তৈরি করতেছে। স্পেসিফিক একটা বক্তব্য জানা জরুরি, কি নিরাপত্তা হুমকি বা কি হচ্ছে আসলে। কারণ বেগম খালেদা জিয়ার জন্য খারাপ লাগে এটা যে এই মুহূর্তে এসে সন্তানের হাতটা ধরার জন্য ওনাকে সুযোগ করে দেওয়া হচ্ছে না। কারা রাষ্ট্র এটাকে মোকাবেলা করবে জানা উচিত কারা।
আমি যখন এই নিউজটি করছি বাংলাদেশ সময় রাত প্রায় সাড়ে তিনটা থেকে একটু বেশি।
মাত্র আপডেট পেলাম বাংলাদেশের সাবেক তিনবারের প্রধানমন্ত্রী, বিএনপির সভানেত্রী বেগম খালেদা জিয়ার সর্বশেষ অবস্থা। আমার এই নিউজটি যখন আপনি শুনছেন, আমি জানি না ঠিক ততক্ষণ পর্যন্ত আসলে উনি সুস্থ থাকবেন কিনা, বেঁচে থাকবেন কিনা, কারণ আজকে রাতে এই মুহূর্তে যা ঘটছে মোটামুটি সবাই দোয়া দুরুদ পড়ছেন তার সুস্থতার জন্য, মিলাদ হচ্ছে, কোরআন খতম হচ্ছে, আমরাও দোয়া করি আল্লাহ যেন তাকে সুস্থতা দান করেন। তো সর্বশেষ আপডেট, এবং কি এই একটা বিষয়ের মধ্যে আমার কাছে একটু খারাপ লাগছে, যেটা আমরা যারা প্রবাসী আছি অনেক দিকে বঞ্চিত, তবে সব প্রবাসীর অবস্থা নিশ্চয় এক না। এমন দুর্দিনেও জনাব তারেক রহমানের বাংলাদেশে না আসাকে কেন্দ্র করে আসলে এখানে অনেকগুলো প্রশ্ন দেখা দিয়েছে, ওনার যথেষ্ট সমালোচনা হচ্ছে, পুরো জাতি একটু তো এখানে কি বলা হয় যে চিন্তা আছে যে কেন আসলে তারেক রহমান দেশে আসছেন না, মায়ের এমন অবস্থা যে মৃত্যুর সময়ে বা এই যে একটা ক্রিটিক্যাল টাইম তিনি পার করছেন, একমাত্র সন্তান, নারী ছেঁড়া ধন, তিনি পাশে থাকলে কোথাও না কোথাও হয়তোবা একটু মনোযোগ, সাহস থাকে না যে সুকুন, হয়তোবা এটা ওনার ফিল হইতো। যাকে নিয়ে পরে কথা বলবো, আগে ওনার অবস্থানটা বলি। ফুসফুসের সংক্রমণ নিয়ে শ্বাসকষ্টের জন্য এভারকেয়ার হাসপাতালে ভর্তি হয়েছিলেন। এরপর দেখা দিয়েছিল নিউমোনিয়া, এর সঙ্গে রয়েছে কিডনি, লিভার, তারপর আর্থাইটিস এবং ডায়াবেটিক্সের পুরনো সমস্যা। তো একটা রোগের চিকিৎসা করতে গেলে ওনার আরেকটা রোগের উপর প্রভাব পড়ছে। তো এই অবস্থায় অত্যন্ত সংকটময় ওনার অবস্থান। বিএনপি নেতারা বলছেন গত দুই দিনে এবং ডাক্তাররাও যারা আছেন তার জন্য দেশি বিদেশি মেডিকেল বোর্ড গঠন করা হয়েছে। তার অবস্থার আসলে কোনো উন্নতি হয়নি। চিকিৎসকরা তাকে উন্নত চিকিৎসার জন্য সম্ভব হলে দ্রুত সিঙ্গাপুরে নেওয়ার কথাও বলছেন। কিন্তু ওনার যে বর্তমান শারীরিক অবস্থা, গেল কয়েকদিন আগে সশস্ত্র দিবস উনি যখন গেলেন ওনার ছবি প্রকাশ হয়েছিল, হাতগুলো দেখছেন, হাতে অনেক পানি চলে আসছে, বয়স হয়ে গেছে প্রায় আশি, ডায়াবেটিক্সে বিভিন্ন রোগে আক্রান্ত। তো সেইখানে যখন গেছেন ওনার হাত, হাতের আঙুল দেখে মনে হচ্ছিল শারীরিকভাবে ভীষণ অসুস্থ তিনি। তো তার সুস্থতা কামনা করে আজকে আজকের দিনে যখন আমি নিউজটি করছি, আপনি যখন দেখবেন ওনার জন্য দোয়া চাওয়া হবে। আর গত রবিবার তাকে দ্রুততার সহিত হাসপাতালে ভর্তি করা হয়। আর এই মুহূর্তে কেবিন থেকে সিসিইউ অর্থাৎ করোনারি কেয়ার ইউনিটে তাকে স্থানান্তর করা হয়েছে। তার শারীরিক অবস্থা দিনে দিনে নেতিবাচক হচ্ছে। এখন লন্ডন থেকে আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, পুত্রবধূ বা ওনার যে নাতনি আছেন তারা খোঁজখবর রাখছেন। আর জুবাইদা রহমান অর্থাৎ তারেক রহমানের স্ত্রী বেগম খালেদা জিয়ার চিকিৎসায় গঠিত যে মেডিকেল বোর্ড আছে সেখানে একজন সদস্য। আর এই মুহূর্তে আরাফাত রহমান কোকোর যে স্ত্রী আছেন শামিলা রহমান, তিনি খালেদা জিয়ার সাথে হাসপাতালে আছেন।
আজকে যদি আওয়ামী লীগ ক্ষমতায় থাকতো, পুরো বাংলাদেশ এই একটা প্রশ্ন করতো নিশ্চয়ই শেখ হাসিনার ভয়ে তিনি বাংলাদেশে আসছেন না এবং কি আসলে তিনি গ্রেপ্তার হবেন, এটাই স্বাভাবিক, বা হতেনও হতো বা নাও হতে পারতেন। কিন্তু আজকে ডক্টর ইউনূস সরকারের সাথে, যেখানে ডক্টর ইউনূস খোদ বেগম খালেদা জিয়ার সুস্থতার জন্য দোয়া চাচ্ছেন, তো এই সময়টা কেন এই পনেরো মাস তিনি দেশে আসেন নাই? আমরা ভেবে নিলাম অনেক সমস্যা ছিল, কিন্তু আজকের দিনে এটা কিন্তু জনাব তারেক রহমান বুঝতে পারছেন কিনা, অথবা বিএনপি স্বপ্নের তারা হয়তো এই প্রশ্নটা করছেন না যে তারেক রহমান কেন নাই বাংলাদেশে। মানে ওনার কি লন্ডনে ভিসাগত কোনো জটিলতা, বা রাইট now ওনার তো আর ওইরকম কোনো টপিক থাকার কথা না, তাই না? এই মুহূর্তে ওনার না থাকাটা নিয়ে অনেক মানুষ অনেক নেতিবাচক প্রচারণা করছেন যে মায়ের এমন খারাপ দিনে তিনি আসেন না, তিনি কিভাবে দেশের প্রতি মমত্ববোধ আনবেন, মায়ের প্রতি মমত্ববোধ নাই, এরকম কিন্তু অনেক নেগেটিভ কমেন্ট বা রাজনৈতিকভাবে ওনাকে কিন্তু কোণঠাসা করা হচ্ছে। বাংলাদেশে কোনো সরকারের এই মুহূর্তে এত সাহস নাই যে তারেক রহমান আসবে, ওনাকে গ্রেপ্তার করবে। তাহলে সমস্যাটা কোথায়? এটা কি যুক্তরাজ্য থেকে তিনি যে এত দীর্ঘদিন সেখানে একটা ভিসায় ছিলেন, তো এই মুহূর্তে তিনি কি সেই ভিসাতে আসতে পারেন না? যতদূর আমরা জানছি ডিসেম্বরের মাঝামাঝি সময় আসবেন। আমরা দোয়া করি যেন বেগম খালেদা জিয়া জীবিত থাকেন, আহ পুত্রকে শেষ দেখা দেখেন। কিন্তু কোথাও না কোথাও ওনার যে অবস্থা, আমি জানি না, আমি নিউজটা করা আপনাদের কাছে যাওয়া পর্যন্ত তিনি জীবিত থাকবেন কিনা, বাট এই মুহূর্তে সমস্যাটা এই লেভেলে আছে, হায়াত মৌতের ঠিক মাঝামাঝি অবস্থানে আছেন। তা আমার মনে হয় তারেক রহমানের উচিত যত যাই কিছু হোক, যদি যুক্তরাজ্যে কোনো সমস্যা থাকে তাহলে বাংলাদেশ সরকারের সরাসরি হস্তক্ষেপের মাধ্যমে ওনাকে দেশে আসার জন্য ওই দেশ থেকে ব্যবস্থা করা হোক। বাংলাদেশে কোনো সমস্যা আমার মনে হয় না। এটা জনাব তারেক রহমান অনেক বড় সমালোচনায় পড়বেন, আর এটার দায়ভার আওয়ামী লীগ থাকলে তিনি কাটাইতে পারতেন, এখন কিন্তু কোনোভাবেই কাটাইতে পারবেন না। আগামী দিনে ভোটের দিনেও এই যে নিউজটা আমরা করছি, আমাদের কাছে একটু খারাপ লাগতেছে, কেন আসতেছেন না, টাকা পয়সার সমস্যা না, তো ভোটারদের মধ্যে কিন্তু এটা একটা নেতিবাচক প্রভাব পড়বে, সাধারণ মানুষের কাছেও নেতিবাচক প্রভাব পড়বে। নিশ্চয়ই তিনি বুঝবেন বিষয়টা। আমরা আশা করি তিনি বাংলাদেশে আসবেন, মায়ের এই শেষ সময়ে মায়ের কাছে সন্তান থাকবেন। আল্লাহ বেগম খালেদা জিয়াকে সুস্থতা দান করুক।